হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Gopusworld-এ সবাইকে স্বাগত জানাই। দেখো আমি এখানে ফুল তুলে নিচ্ছি। এই ফুলগুলো দিয়ে আমি আমার গোপাল সোনাকে পুজো দেবো। তো দেখো আজকে অনেকগুলোই ফুল ফুটেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। আরও দেখো কুড়ি রয়েছে, এই ফুলগুলো কালকে ফুটে যাবে। এবার আমি দেখি একটা দুটো আরও নয়নতারা ফুল পাই নাকি। একটা পেয়েছি, তো আর নেই ফুল। এবার আমি একটা গাঁদা ফুল তুলে নেব। দেখো আমাদের ছাদে এখনও গাঁদা ফুল আছে। আমি এখন ফুলগুলো তুলে নিলাম। দেখো কত সুন্দর টকটক। এই দেখো আমার গোপাল সোনা বসে বসে খেলা করছে। তো সামনে ওর খেলার জিনিসগুলো দিয়ে রেখে আমি ছাদে চলে গিয়েছিলাম ওর জন্য ফুল তুলতে, ওকে স্নান করিয়ে। তো দেখো এখন যেহেতু মেঘলা ওয়েদার রয়েছে, তো আমি সেই জন্য একটু গরম জল করেই ওকে স্নান করাবো এখন। তো এই দেখো আমি গ্যাসে গরম জলটা বসিয়ে দিয়েছি। একটু গরম হয়ে গেলে আমি জলটা নামিয়ে নেব। তো দেখো আমার জল গরম করা হয়ে গিয়েছে। এবার আমি আমার গোপাল সোনাকে স্নান করিয়ে দেব। তো দেখো এখানে আমার গোপাল সোনা স্নান হয়ে গিয়েছে। আমি ওকে মালা পরিয়ে সুন্দর করে এই জামাটা পরিয়ে সাজিয়ে দিয়েছি। তো দেখো আমি এবার এখানে চন্দন বেটে নিচ্ছি গোপালকে দেওয়ার জন্য। তো দেখো আমি তুলসী পাতা দিয়ে দিলাম, কারণ এই তুলসী পাতাগুলো, কিছু তুলসী পাতা আমি ভোগে দিয়ে দেব। আর ফুলগুলো চন্দনের সাথে ঠেকিয়ে আমি রেখে দিলাম। এই দেখো চন্দনের মেশানো ফুলগুলো দিয়ে সুন্দর করে আমি আমার গোপাল সোনাকে সাজিয়ে দিয়েছি। সবাই কমেন্ট করে রাধে রাধে লিখবে। তো দেখো বন্ধুরা, আমি এখন গোপালের ভোগে দেওয়ার জন্য একটা আপেল ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। একটা একটা করে আমি কেটে পিস পিস করে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি ভালো করে। সবসময় চেষ্টা করবে ভোগে ফল দেওয়ার সময় খোসাটা ছাড়িয়ে দেওয়া যায়, যাতে খোসা শুদ্ধ ভগবানকে ফল দিতে হয় না। দেখো আমার এখানে সমস্ত মানে একটা আপেলের খোসাটা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি ছোটো ছোটো পিস পিস করে আপেলগুলোকে কেটে নিলাম। এবার দেখো একটা মোয়া দিয়ে দিয়েছি। এবার আমি দেখো আমি এখানে মিষ্টি দিয়ে দিচ্ছি গোপালের খাওয়ার জন্য। তো প্রত্যেকটা ভোগের উপরে তুলসী পাতা আমি দিয়ে দিলাম। দেখো এবার আমি একটা আসন রেখে দিচ্ছি পাশে গোপালের বসার জন্য।
দেখো তুলসী পাতাটা পড়ে গেছিলো, আমি আবার তুলে দিলাম। তো দেখো আমি গোপাল সোনাকে আজকে একটা মোয়া দিয়েছি আর মিষ্টি আর ফল দিয়েছি দুপুরবেলায় গোপালের ভোগে আজকে। তো দেখো আমার গোপাল সোনা কি সুন্দর বসে আছে চুপ করে, মিষ্টি দেখে অনেক খুশি গোপাল সোনা আজকে। দেখো আমি এবার ভোগটা নিবেদন করে দিচ্ছি, জলটাও নিবেদন করে। দেখো আমি এখানে একটা ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। ধূপকাঠিটা জ্বালিয়ে আমি গোপাল সোনাকে আরতি করে নিচ্ছি এখন। ভালো করে আরতি করে নিতে হয় গোপালকে। সবসময় আরতি করার সময় ধূপকাঠি দিয়ে সাতবার দেখাতে হয়। দেখো আমি এখন প্রদীপ দেখিয়ে দিচ্ছি গোপাল সোনাকে। প্রদীপ দেখানোর সময় সবসময় তোমরা আরতি করবে যখন তখন মানে ভগবানের চরণে চারবার, নাভিতে দুবার, আর মুখে মুখমণ্ডলে তিনবার, আর পুরো চারিদিকে মানে ভগবানের শরীরে সাতবার করে। দেখো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে। এবার গোপাল সোনা খাবার খেয়ে নিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। রাধে রাধে।